আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে নিশিতায় রাত প্রায় সাড়ে তিনটার দিকে, সাড়ে তিনটা কি পৌনে চারটার দিকে ঢাকাতে রওনা হয়।
কোন ফ্লাইওভারটা? শিওর।
তো এয়ারপোর্টে পৌঁছতে পৌঁছতে প্রায় আপনার এয়ারপোর্টে গিয়ে পৌঁছে আমরা হচ্ছে সাড়ে পাঁচটা পৌনে ছয়টার দিকে। তো এয়ারপোর্ট থেকে আমরা বাসে উঠে গেলাম বোর্ড বাজার, গাজীপুর।
আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বালুর মধ্যে হাঁটতেছি। তবে আমার সাথে কেডা আছে? এই যে আমার সাথে কে আছে? আমার সাথে রয়েছেন যিনি, আপনারা তাকে চিনেন। তো কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে আমরা আসছি ঢাকাতে, বুঝছেন? সকালে আমরা নিশিতায় ঢাকা আসলাম, এয়ারপোর্টে নাইমা বাসে উঠতে এসে আমরা নামলাম বোর্ডবাজার। তো বোর্ডবাজার নামার পর আমার আমরা যে ঠিকানায় নামার কথা ছিল ওই ঠিকানা নামতে পারিনি, আমরা এর আগে নেমে গেছি। তো বোর্ডবাজার থেকে আমাদের ঠিকানা যাইতে হইলে আর একটু তো অটো ভাড়া বিশ টাকা। তো আমরা তো ব্রাহ্মণের পোলা পারি, একটু চালাক পোলা পাই না, তো ভাবলাম বিশ টাকার অটো ভাড়া এটা একটু কম জায়গা, ঠিক না? জায়গাটা মনে হয় একটু কম, ভাবলাম যে বিশ টাকার অটো রিক্সা ভাড়া জায়গা মনে কম, দুইবার হাঁটা শুরু করি ভাই। মানে বিশ মিনিট হাঁটার পরে এক রিক্সা দিকে গেলাম, মামা যাইবেন ওখানে যাবো, ভাড়া কত? মামা বলে ভাড়া চল্লিশ টাকা। মানে দশ মিনিট হাঁটার পরে আমরা থেকে চল্লিশ টাকা ভাড়া চাই। চিন্তা করছেন ভাই, কিরে রিক্স তো, মানে ওই হালা জানে না আমরা যে বাউন্ডারি পোলা পাই, এ আমরা বোধহয় ভাবছে যে দশ টাকার অটো ভাড়া দশ মিনিট হাঁটার পরে সে আপনার দিকে চল্লিশ টাকা ভাড়া সে ভাড়া যায় আলাবাঞ্চত। যাই হোক, আমরা আছি এখন বোর্ডবাজার। তো মোটামুটি ভালো শীত, কমফোর্টেবল একটা শীত, ঠিক না? ওয়েদারটা ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখা পারে, আপনারা সতর্কতা অবস্থান বজায় রাখবেন। খুব রিস্ক, রিস্ক নিয়ে কেউ রাস্তা পারাপার হবেন না, বুঝছেন? বিশেষ করে হাইওয়েগুলোতে। হ্যাঁ চল চল এদিকে চল, এদিকে চল। ঢাকা শহরে আপনারা স্পেসিফিক কোনো ঠিকানা না জানি না কোথাও যাইবেন না, নাহলে কিন্তু পরে চাদর কাহি দিয়ে চশমা লাগাইয়া এভাবে বহু করে ঘুরতে হইব। তাই তুমি যে ঠিকানা না স্পেসিফিক না জানি আইলা এবার ঘুরতেছো আমার, এটা ঠিক করতেছো তুমি? হ্যাঁ সমন্বয়ক, আমরা কিন্তু সমন্বয়ক, সমন্বয়ক কমায় গো, এই সমন্বয়ক, সমন্বয়ক,
ওনার সাথে একটু ফান করে নিলাম।
এই ভাড়া কমায় গো।
চারটা বাজা বাজা
না কত কত ভাড়া কত এখান থেকে?
আমি কিন্তু বারো এক রেট বাড়াই পঞ্চাশ টাকা।
রেট ভাড়া কত? রেট ভাড়া কত? রেট ভাড়া পঞ্চাশ টাকা আছে। এই যে হাইটে এলাম দুই মাইল, তারপরে পঞ্চাশ টাকা রেট ভাড়া।
সাইনবোর্ড দেবেন এই ফুট বাজার দেয় আবার।
বুধবার থেকে হাইট আইসি এখানে, বুধবার থেকে চাইছে আমার কাছে দশ টাকা ভাড়া হয়েছে। আপনি এই যে হাইওয়ে, হাইওয়ে কই? হাইওয়ে, হাইওয়ে কোন জায়গাটা হাইওয়ে? ওঠ। যাই হোক, শেষ পর্যন্ত
এটা হচ্ছে আপনার গাজীপুর, গাজীপুর ময়রান। আজকে সকালে কিন্তু অনেক কুয়াশা ছিল গাজীপুরে, অনেক শীত ছিল। আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে যাচ্ছি অটো রিক্সায় করে। দেখেন কুয়াশা, অনেক কুয়াশা ছিল। তো এই কুয়াশার মধ্যে দেখলাম অনেকে এক্সারসাইজ করতেছে রাস্তার মধ্যে। এই যে দেখেন অনেকে হাঁটতেছে।
নাকি মোড়ের আগে নাকি?
তো আমরা যখন একজনের লোকেশন জিজ্ঞেস করতেছিলাম তখন তারা শুনে দাঁড়িয়েছিল, ভাবছে হয়তো বা তাদেরকে আমরা ডাক দিই কিনা, কিন্তু না, তাদেরকে ডাক না দিয়ে পাশে আরেকজনকে ডাক দিল। এই যে দেখেন অনেক অনেক কুয়াশা। সবাই ভালো থাকবেন।
নেতারা নেতারা তো বাবা হয়েছে তোমার একটা, নেতারা তো ভাব লাগাইছে একটা, বুঝছো? চায়ে চাদর, চোখে চশমা, হ্যাঁ, হুচা হুচা দাড়ি।